Suvana kitchen with village ফুডে সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সাথে মুচমুচে ফুলকপির পকোড়া তৈরির রেসিপি শেয়ার করছি। ফুলকপির পকোড়া তো তোমরা বাড়িতে অনেক রকমভাবে তৈরি করে খেয়েছো, তবে আজ আমি যে পদ্ধতিতে পকোড়াটা তৈরি করে দেখাবো, এইভাবে তৈরি করলে ফুলকপির পকোড়াগুলো অনেক বেশি মুচমুচে আর মুখরোচক স্বাদে খেতে হয়। আর তৈরি করা খুবই সহজ আর কম সময়ের মধ্যে ছটপট বানিয়ে নিতে পারবে। বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ফুলকপির পকোড়ার জন্য এখানে আমি বেশ কিছুটা ফুলকপিকে কেটে নিয়েছি। তো তোমাদের দেখাবো আমি ফুলকপিগুলো কিভাবে কেটেছি। দেখো বন্ধুরা, প্রত্যেকটা পিস কিন্তু এভাবেই করেই কেটেছি। আর পেছনের দিকে কিন্তু অবশ্যই ফুলকপির ডাঁটা রাখতে হবে, তবেই কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে। তো ফুলকপিগুলোকে আমি এভাবে করেই কেটে নিয়েছি। আর ফুলকপিগুলোকে প্রথমে কিন্তু ভালোভাবে ধুয়ে নিতে হবে। তো এবারে আমি ফুলকপিগুলোকে সেদ্ধ করব, তার আগে আমি ব্যাটারটা বানিয়ে নেব। এবারে আমি পকোড়ার জন্য যে ব্যাটারটা বানাবো তার জন্য এই কাপ মাপে 2 কাপ বেসন নিয়ে নিলাম। তো অবশ্যই কিন্তু কাপ মেপে নেওয়ার চেষ্টা করবে। এবারে দিয়ে দিচ্ছি 3 চামচ কর্নফ্লাওয়ার। তোমাদের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে তোমরা চালের গুঁড়োও কিন্তু দিতে পারো। এবারে দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো 1 চামচ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ি, হাফ চামচ ধনে গুঁড়ি, আর পরিমাণ মতন নুন আর পরিমাণ মতন হলুদ। এবারে দিয়ে দেব হাফ চামচ শাহি গরম মশলা গুঁড়ো। আর এখানে আমি ঝালটা কিন্তু অনেকখানি দিয়েছি, তোমরা যে যেরকম ঝাল পছন্দ করো সেভাবেই কিন্তু ঝালটা দেবে। এবারে আমি এই সমস্ত উপকরণগুলোকে মিক্স করে নিলাম। এবারে আমি অল্প অল্প জল দিয়ে একটা থকথকে ব্যাটার বানিয়ে নেব। তো বন্ধুরা, অল্প করে জল দিয়েছিলাম, আবারও একটু জল দিয়ে ভালোভাবে কিন্তু ব্যাটারটা বানিয়ে নিতে হবে। বন্ধুরা, আমার রেসিপিগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক করো আর বেশি বেশি করে বন্ধুদের সাথে ভিডিওগুলো শেয়ার করতে থাকো। তো বন্ধুরা, বেশ খানিকক্ষণ সময় নিয়ে কিন্তু একটা সুন্দর থকথকে ব্যাটার তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা, ব্যাটারটা দেখো একদম পাতলাও হয়ে যায়নি আর একদম মোটাও হয়ে যায়নি, একদম নর্মাল একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। তো আঙুল ডুবে দেখাচ্ছি, এভাবেই করে কিন্তু আঙুলে লেগে থাকবে। তো এভাবেই করে কিন্তু ব্যাটারটা বানিয়ে নিতে হবে। তো আমার কিন্তু ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে।
এবারে আমি পকোড়ার ফুলকপিগুলোকে সেদ্ধ করে নেব। তার জন্য গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে কিন্তু বেশ খানিকটা জল দিয়েছি। জলটা বেশ গরম হয়ে গিয়েছে, দিয়ে দিলাম 1 চামচ নুন। এবারে দিয়ে দেব কেটে রাখা ফুলকপিগুলোকে। ফুলকপিগুলোকে 2 মিনিটের মতন আমি সেদ্ধ করে নেব বা ভাপিয়ে নেব। বেশিক্ষণ সেদ্ধ করলে কিন্তু ফুলকপিগুলো কিন্তু একদম খেতে খারাপ লাগবে। তো একটু নাড়ি চাড়িয়ে নিচ্ছি। এবারে একটা ঢাকনা দিয়ে 2 মিনিটের মতন আমি সেদ্ধ করে নেব। তো বন্ধুরা, ঢাকনাটা দিয়ে দিলাম। এবারে 2 মিনিট পরে ফিরে আসছি। তো বন্ধুরা, 2 মিনিট পর ফিরে এলাম। এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। কত সুন্দরভাবে ফুলকপিগুলো ভাপানো হয়ে গেছে। আর এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি আর ফুলকপিগুলোকে নামিয়ে নেব। তার জন্য একটা ঢাকা নিয়েছি। এই ঢাকাতে করে নামালে কিন্তু ভালো হয়। এতে করে কিন্তু ফুলকপির জলটা সম্পূর্ণ ঝরে যায় আর ফুলকপিগুলো খুব সুন্দরভাবে কিন্তু ঠান্ডা হয়ে যাবে। তো সমস্ত ফুলকপিগুলো কিন্তু নামিয়ে নিলাম। এবারে ফুলকপিগুলোকে ভালোভাবে ঠান্ডা করে নেব আর খুব সুন্দরভাবে কিন্তু জলটা ঝরে গেছে ফুলকপি থেকে। তো বন্ধুরা, কড়াইটাকে পরিষ্কার করে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে কিন্তু আবারও গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি কড়াইটাকে। আর এদিকে কিন্তু ফুলকপিগুলো ঠান্ডা হয়ে গেছে। তো তেলটা কিন্তু খুব সুন্দরভাবে গরম হয়ে গিয়েছে। এবারে যে বেসনের ব্যাটার আমি বানিয়ে রেখেছি সেই ব্যাটারের মধ্যে একটা একটা ফুলকপির পিস নেব আর এভাবে করে ব্যাটারটাকে লাগিয়ে নেব ফুলকপির মধ্যে। তো সুন্দরভাবে কিন্তু ব্যাটারটা লেগে গেছে। তো এবারে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর তেলটাকে কিন্তু আগে প্রথমে গরম করে নিতে হবে, তারপরে কিন্তু গ্যাসের ভলিউমটাকে একদম লো ফ্লেমে রাখতে হবে। অনেকগুলো ফুলকপিকে ব্যাটারে জাঁকিয়ে কিন্তু তেলের মধ্যে ছেড়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, ফুলকপির পকোড়ার এক পাশ কিন্তু খুব সুন্দরভাবে টাইট হয়ে গেছে, তাই আমি উল্টে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু একদম লো আঁচে ভাজতে হবে পকোড়াগুলোকে, তবেই কিন্তু পকোড়াগুলো খুব সুন্দরভাবে মুচমুচে হবে। তো বন্ধুরা দেখো, আস্তে আস্তে করে কিন্তু উল্টে নিচ্ছি। এভাবেই করে কিন্তু উল্টে পাল্টে পকোড়াগুলোকে ভেজে নেব। তো বন্ধুরা, বেশ খানিকক্ষণ সময় নিয়ে কিন্তু পকোড়াগুলোকে লাল মুচমুচে করে ভেজে নিয়েছি আর খুব সুন্দর কিন্তু ভাজা হয়েছে। এবার আমি পকোড়াগুলোকে নামিয়ে নেব। তো তোমরা কিন্তু অবশ্যই দেখে বুঝতে পারছো পকোড়াগুলো খুব সুন্দরভাবে লাল হয়েছে। তো পকোড়াগুলোকে নামিয়ে নিচ্ছি। তো আবারও আমি ওই তেলের মধ্যে বাদবাকি পকোড়াগুলোকে ভেজে নেব। তো প্রথমের পকোড়াগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো আবারও আমি সমস্ত পকোড়াগুলোকে ভেজে নিচ্ছি।
তো বন্ধুরা, আবারও কিন্তু এক পাশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, তাই আমি উল্টে পাল্টে নিচ্ছি। আর এভাবেই কিন্তু উল্টে পাল্টে সমস্ত পকোড়াগুলোকে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আবারও কিন্তু বেশ খানিকক্ষণ সময় নিয়ে সমস্ত পকোড়াগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখো বন্ধুরা, কত সুন্দর বাদবাকি পকোড়াগুলো ভাজা হয়েছে, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। তো এবারে আমি এই পকোড়াগুলোকেও নামিয়ে নেব। তো বন্ধুরা, আজকের এই ফুলকপির পকোড়া রেসিপিটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার আমি এই সমস্ত পকোড়াগুলোকে নামিয়ে সার্ভ করে ফিরে আসছি। তো বন্ধুরা, আজকের এই ফুলকপির পকোড়া রেসিপিটা একদম রেডি হয়ে গেছে, নামিয়েই কিন্তু সার্ভ করে নিয়েছি। তো আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক করো আর বেশি বেশি করে বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করতে থাকো। আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল আইকনটিকে প্রেস করে রেখো, যখনই ভিডিওগুলো ছাড়বো ভিডিও নোটিফিকেশানটা সবার আগে পেয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এইখান পর্যন্তই। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো।